Dark matter, dark matter কী? এটি কি টাচ করা যায়? এটি কি ডেঞ্জারাস? এটি কি কোনো অশুভ কোনো ম্যাটার? ইউনিভার্সের বেশিরভাগ অংশই তৈরি হচ্ছে এই ডার্ক ম্যাটার দিয়ে। আর টাচ করা না, এটি টাচ করা যায় না। এটি কি ডেঞ্জারাস? না, এটি ডেঞ্জারাসও নয়, তার কারণ এটি কোনোভাবেই ইন্টারাক্টও করে না। তাহলে এটি কি? এটি কি সেটি আমরা জানি না, এবং এটি সম্পর্কে বিশদে যেদিন যিনি জানাতে পারবেন তিনি ডেফিনেটলি নোবেল প্রাইজ জানবেন, পাচ্ছেন। তো আজকে আমরা জেনে নেব এই ডার্ক ম্যাটার সম্পর্কেই আমাদের বর্তমান যে নলেজ তার সাপেক্ষে, এবং আমাদের চারপাশে সমস্ত যে গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, ধূমকেতু, গ্রহাণু, গ্যালাক্সি যা কিছু আমরা দেখছি, যা দিয়ে আমাদের ইউনিভার্স তৈরি, এই সমস্ত সেলেস্টিয়াল বস্তু যার আমরা দেখতে পাই তার মোট ভর বিজ্ঞানীরা জানাচ্ছেন 5%, অর্থাৎ টোটাল ইউনিভার্সের অনলি 5% আমরা দেখতে পাই। বাকি 95% হলো অজানা, অদৃশ্য, যেটি আমরা দেখতে পাই না বা যেটিকে আমরা কোনো টেলিস্কোপ বা অন্য কোনো ইনস্ট্রুমেন্টের মাধ্যমে তার যে উপস্থিতি সেটি পর্যবেক্ষণ করতে পারি না। এই যে 95% রয়েছে তার মধ্যে 70% হচ্ছে ডার্ক এনার্জি এবং 25% হচ্ছে ডার্ক ম্যাটার। তাহলে ডার্ক ম্যাটার কি? ডার্ক ম্যাটার সম্পর্কে কিছুই আমরা জানি না, এবং এটি কোনো আলোর যে প্রতিফলন, শোষণ, প্রতিসরণ, বিচ্ছুরণ কিছুই করে না, এবং অন্য পদার্থের সাথে এর কোনো ক্রিয়া প্রতিক্রিয়াও লক্ষ্য করা যায় না। একমাত্র তাহলে এর উপস্থিতি আমরা কি করে বুঝতে পারি? একমাত্র মহাকর্ষ উপক্রিয়ার মাধ্যমে এর উপস্থিতি আমরা বুঝতে পারি। এই যে আমরা এর উপস্থিতি এর সর্বপ্রথম জানতে পারি ফ্রিটজ জুইস্কি নামের একটি বিজ্ঞানী, যিনি সুইস বিজ্ঞানী ছিলেন, তার মাধ্যমে 1930-এর দশকে তিনি এই সর্বপ্রথম ডার্ক ম্যাটার টার্মটি ইউজ করেন। আমাদের যা কিছু ভিজিবল ম্যাটার রয়েছে যেগুলো প্রচণ্ড গতির সঙ্গে যে ঘুরছে এবং যার ফলে একটা সেন্ট্রিফিউগাল ফোর্স তৈরি হচ্ছে। মনে করুন আমাদের গ্যালাক্সির মধ্যে রয়েছে অজস্র স্টার এবং তারা সমস্ত যে প্রচণ্ড ভরবেগের সঙ্গে ঘুরছে, যা তার ফলে যে সেন্ট্রিফিউগাল ফোর্স তৈরি হচ্ছে, অর্থাৎ কেন্দ্র বহির্মুখী শক্তি, যার জন্য এগুলো কিন্তু বাইরে ছিটকে যাওয়ার কথা, কিন্তু বাস্তবে কিন্তু এরা ছিটকে কোথাও চলে যাচ্ছে না এবং এগুলো গ্যালাক্সির মধ্যেই রয়েছে এবং গ্যালাক্সির বর্তমান রূপেই থেকে যাচ্ছে।
তো গ্যালাক্সির মধ্যে যে কালেকটিভ যে পদার্থগুলো রয়েছে তার যে কালেকটিভ গ্র্যাভিটি, সেটি কিন্তু এই ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নয়। এবং এই যে ভিজুয়াল ম্যাটার যেগুলো রয়েছে তার সম্মিলিত গ্র্যাভিটি এই ঘটনা ঘটাচ্ছে এমনটা নয়। তাহলে এর মানে কি? এই ঘটনা ঘটানোর জন্য নিশ্চিতভাবে এক্সট্রা গ্র্যাভিটির যোগান আসছে, কোনো না কোনোভাবে নিশ্চিতভাবে আসছে। তাহলে এই এক্সট্রা গ্র্যাভিটি আমরা কোথা থেকে পাচ্ছি? এক্সট্রা গ্র্যাভিটি মানে নিশ্চয়ই এক্সট্রা ম্যাটারও রয়েছে, এবং তাই এই যে এক্সট্রা ম্যাটার, এই এক্সট্রা ম্যাটার কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি না। তাহলে এই এক্সট্রা ম্যাটারকে কী নামে ডাকা হবে? এই এক্সট্রা ম্যাটারকে ডার্ক ম্যাটার নামে অভিহিত করেছিলেন ফ্রিটজ জুইকি, যিনি আমাদের থেকে অনেক দূরে অবস্থিত 321 মিলিয়ন লাইট ইয়ার দূরে অবস্থিত কোমা যে গ্যালাক্সি ক্লাস্টার রয়েছে সেই বিষয়ে তিনি পর্যবেক্ষণ করেন। এখানে বলা ভালো, গ্যালাক্সি ক্লাস্টার হলো গ্র্যাভিটির জন্য অনেকগুলো গ্যালাক্সি যখন খুব কাছাকাছি অবস্থান করে তখন তাকে গ্যালাক্সি ক্লাস্টার বলে। জুইকি এই ধরনের একটি গ্যালাক্সি ক্লাস্টার যেটির নাম কোমা, সেই সম্পর্কে তিনি পর্যবেক্ষণ করছিলেন এবং তিনি পর্যবেক্ষণ করে দেখতে পান যে এই যে গ্যালাক্সির ক্লাস্টারের মধ্যে বিভিন্ন গ্যালাক্সি যে হারে রোটেট করছে বা ঘুরছে তার যে স্পিড, সেটি কিউমুলেটিভ যে গ্র্যাভিটি যেটা কোমা ক্লাস্টারের রয়েছে তার থেকে অনেক বেশি ঘূর্ণন বেগ নিয়ে ঘুরছে। এবং এর ব্যাখ্যা হিসেবে তিনি সাজেস্ট করেন যে নিশ্চিত কোনো অদৃশ্য ম্যাটার রয়েছে যার ফলে এই ধরনের ঘটনা ঘটছে। তিনি এই অদৃশ্য ম্যাটারেরই নাম দিয়েছিলেন ডার্ক ম্যাটার। এবং আমরা বর্তমানে জানি কোমা যে গ্যালাক্সি ক্লাস্টার, যেখানে 1000-এর বেশি গ্যালাক্সি রয়েছে এবং তার 90% উপাদানই হচ্ছে ডার্ক ম্যাটার। কিন্তু তৎকালীন সময়ে তার মতামত খুব একটা প্রাধান্য পাননি। কিন্তু পরবর্তীকালে 1960-এর দশকে ভেরা রুবিন তিনি এই একই ধরনের পর্যবেক্ষণ করেন এবং তিনি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির যে স্টার বিভিন্ন তার গতি লক্ষ্য করেন এবং লক্ষ্য করেন যে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির যেগুলো প্রান্তভাগের যে স্টার এবং যেগুলো অভ্যন্তর বা সেন্টারের স্টার তাদের ঘূর্ণনের বেগ মোটামুটি এক, কিন্তু গ্র্যাভিটির সূত্র অনুযায়ী এটি কিন্তু হওয়ার কথা নয়। হওয়ার কথা ছিল যেটি সেন্টারের কাছাকাছি স্টার তার গতিবেগ বেশি হবে এবং যেটি দূরে রয়েছে, দূরে থাকার জন্য গ্র্যাভিটির এফেক্ট কম থাকার জন্য তার গতিবেগ অবশ্যই কম থাকা উচিত ছিল। কিন্তু বাস্তবে লক্ষ্য করা যায় অ্যান্ড্রোমিডা সহ বিভিন্ন গ্যালাক্সি বা গ্যালাক্সি ক্লাস্টারে এই ধরনের ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। সেখান থেকেও এই ধারণা করা হয় নিশ্চিতভাবে সেখানে এক্সট্রা গ্র্যাভিটির যোগান দিচ্ছে।
এক্সট্রা ম্যাটার অর্থাৎ ডার্ক ম্যাটার, যেটিকে আমরা পর্যবেক্ষণ করতে পারি না, অর্থাৎ যেটি বেরিয়নিক ম্যাটার বা পর্যবেক্ষণযোগ্য ম্যাটার নয়। এবং এই যে ডার্ক ম্যাটার যেটি আমরা পর্যবেক্ষণ করতে পারছি না, দেখতে পারছি না, এর উপস্থিতি তাহলে আমরা কিভাবে বুঝছি এবং কেনই বা এটিকে আমরা কোনো উন্নত যন্ত্রে লক্ষ্য করতে পারছি না? তার কারণ এটি কোনো ধরনের কোনো আলো বা কোনো ধরনের কোনো যে রেডিয়েশন এখান থেকে কিন্তু আমরা পাচ্ছি না। বিশ্বের বা মহাবিশ্বের সমস্ত পদার্থ থেকেই কোনো না কোনো আলোর বিকিরণ ঘটে, এমনকি ব্ল্যাকহোল থেকেও হকিং রেডিয়েশন পাওয়া যায়, বাট ডার্ক ম্যাটার থেকে কিচ্ছু বেরোয় না, নো ইন্টারাক্ট। এবং তার জন্য, এবং ধরুন আপনার শরীরের মধ্যে দিয়েও যদি কোনো ডার্ক ম্যাটার হিউজ পরিমাণে চলে যায়, সেটিও কিন্তু আপনি বুঝতে পারবেন না, কারণ আমাদের যে নর্মাল ম্যাটার তার সঙ্গে এর কোনো ইন্টারাকশানই হয় না। এবং এর উপস্থিতি শুধুমাত্র গ্র্যাভিটি দিয়েই বোঝা যায় এরকমটা নয়, এর পাশাপাশি গ্র্যাভিটেশনাল লেন্সিং, যেটি আইনস্টাইনের যে জেনারেল যে থিওরি অফ রিলেটিভিটি তার একটি প্রেডিকশন, এই ধারণা থেকেও বোঝা যায়। মোদ্দা কথায় গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের মাধ্যমে আমরা যে ডিস্টরশন বা বিকৃতি লক্ষ্য করতে পারি, সেটি যে ম্যাটার যা রয়েছে তার সাপেক্ষে অনেক বেশি। এবং এত বেশি পরিমাণ ডিস্টরশন কেন দেখতে পাই এর ব্যাখ্যা হিসেবেও আসছে নিশ্চয়ই ভিজিবল ম্যাটারের পাশাপাশি সেখানে নিশ্চিতভাবে ডার্ক ম্যাটারের উপস্থিতি রয়েছে। এবং এই যে ডার্ক ম্যাটার, সেটি কোনো ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের সঙ্গে ইন্টারাক্ট করে না এবং ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গেও কোনো ইন্টারাক্ট করে না, যার ফলে এর উপস্থিতি একমাত্র গ্র্যাভিটির মাধ্যমে বা গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের মাধ্যমে কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। এবং এ সম্পর্কে বর্তমান জ্ঞানও আমাদের খুবই সীমিত। তো ডার্ক ম্যাটারের পাশাপাশি আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটি হচ্ছে ডার্ক এনার্জি। এবং এই ডার্ক এনার্জি সম্পর্কে আমরা নিশ্চিত নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিও কেমন লাগলো ডার্ক ম্যাটার সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।